বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার একটা নতুন ভিডিওতে। আজকে আমরা যাচ্ছি স্বামী নিগমানন্দের আশ্রম, যেটা খড়কুশমা ধান ছড়াতে উদ্বোধন হয়েছিল 25 তারিখে। আমাদের 26 তারিখে যাওয়ার কথা ছিল বিকেলবেলায়, কিন্তু একটু অসুবিধার জন্য 27 তারিখ সকালবেলায় আমরা বেরিয়ে পড়েছি। আমরা চারজন ছিলাম, মেজো জেঠুমণি, ষষ্ঠী কাকু, কাকিমা আর ছোটো পিসুমণি আর ছোটো পিসেমশাই। নিগমানন্দ নিয়ে আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও দেয়া আছে প্রত্যেকটা ডিটেলসে, চাইলে তোমরা সেটা দেখে নিতে পারো। আর কারো যদি লিঙ্ক দরকার হয় তাহলে আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদেরকে লিঙ্কটা শেয়ার করে দেব। স্বামী নিগমানন্দ ছিলেন পরমহংস নদিয়া জেলার তখনকার সাব ডিভিশন কতুবপুর গ্রামের একটি ছোট্ট ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি শ্রী শ্রী ঠাকুর নামেও পরিচিত। চৈতন্য মহাপ্রভু এই একই জেলায় জন্মগ্রহণ করেছিলেন। সন্ন্যাস গ্রহণের পর তিনি পরমহংস শ্রীমৎ স্বামী নিগমানন্দ সরস্বতী দেব নামে পরিচিত হন। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমরা পৌঁছেও গেছি। টোটোটা দাঁড়াচ্ছে প্রায় 1 কিলোমিটারের ওই দিক থেকে, তারপর বাকিটা হেঁটে যাচ্ছে। এখানে প্রচুর ভক্তদের সমাবেশ ঘটেছে, চারিদিকে প্রচুর জনসংখ্যা। দেখো অনেকে তো 3 দিন 4 দিন ধরে এখানে আছে। স্বামী নিগমানন্দ পরমহংস ছিলেন পূর্ব ভারতের একজন বিশিষ্ট যোগী, গুরু ও রহস্যবাদী। তিনি তন্ত্র, যোগ, জ্ঞান ও ভক্তি এই চারটি পদে সিদ্ধি লাভ করেন এবং তার শিক্ষা বিস্তারের জন্য আসামবঙ্গীয় সরস্বতী মঠ প্রতিষ্ঠা করেন। তার অনুযায়ী তাকে ঠাকুর নামে ডাকা হয় এবং তিনি 5টি বই লিখে গেছেন। স্বামী নিগমানন্দের আশ্রমটা দেখো এখনও তৈরি হচ্ছে, অনেকটাই তৈরি হয়ে গেছে, কিন্তু এখনও রং কারুকার্য অনেকটাই বাকি আছে। প্রায় 2-4 বছর পর মনে হয় পুরোটা কমপ্লিট হয়ে যাবে, তখন দেখতে আরও সুন্দর লাগবে। স্বামী নিগমানন্দ মহারাজের আসল নাম হল নলিনীকান্ত চট্টোপাধ্যায়।
संसराय स्वाहा दुर्जनश्रयाय स्वाहा दुर्जनस्तब्ध पराक्रमाय स्वाहा कृते स्वाहा विदे स्वाहा प्रदात्रे स्वाहा नीतमत्प्रियाय स्वाहा।
এখানে যজ্ঞ হচ্ছিল আর চারিদিকটায় দেখো ফুল গাছে ঘেরা, দারুণ সুন্দর। তোমাদেরকে একটু শোনানোরও চেষ্টা করলাম।
এখানে শোনার পর সত্যি বলছি মন পুরো শান্ত হয়ে গেছে। সমস্ত নেতিবাচক কষ্ট, চিন্তা সব কিছু যেন দূর হয়েছে এবং ইতিবাচক চিন্তাভাবনা আমাদের সকলের মনে স্থান করেছে। এরপর আমরা চলে গেছিলাম প্রধান মন্দিরটা, মানে যেটা নতুন করেছে, যার উদ্বোধন এইটা। আর এবছর এটা ১১১তম সম্মেলন। আমরা সবাই মিলে গেছি আর নিজেদের মতন করে কিছু ছবি তুলব না, এটা তো হতেই পারে না। তাই আমরা নিজেদের মতন করে একটু ছবিও তুলে নিয়েছিলাম। স্বামী নিগমানন্দ মহারাজ তিনি স্বামী সচ্চিদানন্দ সরস্বতীর কাছে সন্ন্যাস গ্রহণ করে নিগমানন্দ নামে ধারণ করেন। তিনি তন্ত্র, জ্ঞান, যোগ ও প্রেমের পারদর্শী হন, যা তার জীবনের মূল ভিত্তি ছিল। তার গুরুদের মধ্যে বামাখ্যাপা তন্ত্র, স্বামী সচ্চিদানন্দ পরমহংস জ্ঞান, সুমেধ দাসজি যোগ ও গৌরীমা প্রেমের উল্লেখযোগ্য। ২৬ তারিখে ঘট দেওয়া হয়েছিল, সে ঘট উদ্বোধন মানে ঘটে জল করে নিয়ে এসেছিল, সেই ঘটগুলো এখানে সাজিয়ে রাখা হয়েছে। কি দারুণ লাগছে এই ঘটগুলো দেখতে, আর প্রত্যেকটা ঘটে কি সুন্দর কারুকার্য করেছে। স্বামী নিগমানন্দ মহারাজ ১৯১২ সালে তিনি আসামে অসমবঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠা করেন এবং পরে বিভিন্ন স্থানে তার শাখা খোলেন, যেমন হালিশহর ও পুরী। তার প্রধান উদ্দেশ্য ছিল শিক্ষা, নৈতিকতা ও আধ্যাত্মিক প্রসারের জন্য এই কেন্দ্রগুলি যেন কাজ করতে থাকে। আর এখানে গাছগুলো দেখো কি সুন্দরভাবে সাজানো হয়েছে। ভিতরে ছবি তোলা বারণ নাকি জানা ছিল না, তাই আমি ছবি তুলি না, কেউ অফেন্ডেড হতেই পারে, একটু বিরক্ত হবে তার জন্য। আর সাইড দিকে দেখো কি সুন্দর লাগছে না। আর একটা ঘন্টা ছিল ওখানে, আমি তো ঘন্টাও বাজাচ্ছিলাম। চারিদিকটা এত সুন্দরভাবে সাজিয়েছে যে না দেখলে কেউ বিশ্বাসই করতে পারবে না, এত সুন্দর চারিদিকটা লাগছিল। তিনি শাক্ত ঐতিহ্য, বেদান্ত, তন্ত্র ও যোগের সমন্বয়ে এক সর্বজনীন আধ্যাত্মিক পথের প্রচার করেন। সারীদের কাছে তিনি ছিলেন সদ্গুরু, যিনি নির্বিকল্প সমাধি লাভ করেছিলেন। চারিদিকে এত ফুল গাছ, সবজি, মানে প্রচুর ফুল গাছে ভর্তি ছিল। আর দেখতে শান্ত পরিবেশটা সত্যি বলছি অপূর্ব সুন্দর দেখতে লাগছিল। নিজেদের মতন করে আমরা সবাই মিলে সময় কাটাচ্ছিলাম আর এই সুন্দর পরিবেশে উপভোগ করে যাচ্ছিলাম। যারা সন্ন্যাস সন্ন্যাসী এখানে ছিল তাদের জন্য এই মাটির ঘরটা, আর একটা ওই সাইডে আছে পাকার ঘর। আর এটা হচ্ছে পেছনের দিকটা, মন্দিরের পেছনের দিকটা এরকম সুন্দর দেখতে লাগছিল। আর এই কুয়োর জল খেলে নাকি পবিত্র, এটা কুয়োর জল। এই জলটা সত্যি খুব সুন্দর খেতে, সবাই বলছিল। আর তার পাশে দেখো কারুকার্যগুলো কি দারুণ ছিল, প্রত্যেকটা কারুকার্য। চারিদিকে হরি নাম শঙ্খ ধ্বনিতে যেন ভরে উঠেছিল।
সবচেয়ে পুরনো মন্দির এইটা। তো ওইখানে আমরা প্রবেশ করব। আর লাইনটা দেখো কত বড় একটা লাইন। ভিতরে শিব মন্দিরটা আছে, ভিতরে এখন শিব ঠাকুর আছে। সত্যি বলছি ভিতরটা এত সুন্দর, অপূর্ব সুন্দর লাগছিল এই ভিতরটা। দেখো কি সুন্দর লাগছে। আর দূরে যে বাড়িটা দেখছো দোতলা বাড়ি, ওখানে সন্ন্যাসীদের থাকার জন্য। আর চারিদিকটাই ফুল গাছে সত্যি ভরপুর ফুল গাছ আছে। তোমাদেরকে শিব ঠাকুরটা দেখিয়ে দিই, দেখো কি দারুণ লাগছে না? আমার তো চোখ পুরো জুড়িয়ে যাচ্ছিল, এত সুন্দর লাগছিল এখানটা। এখানটা আমাদেরকে বেশিক্ষণ থাকতে দেয়নি, কারণ প্রচুর ভিড় আছে, তোমরা তো দেখলেই এত লাইন ছিল, তাই এই জায়গাটা আমাদেরকে অতটাও বেশি থাকতে দেয়নি। আর চারিদিকে দেখো ফুল গাছে ভর্তি, কত যে ফুল গাছ এখানে আছে, সত্যি ভালো লাগছিল। তো ফুল গাছ দেখে নিজেকে আর ধরে রাখতে পারিনি, আমি আর অন্তু এখানে প্রচুর ছবি তুলে নিয়েছিলাম। আর ফুল গাছের মাঝখানে নিজেকে দাঁড় করিয়ে এত সুন্দর সুন্দর ছবিগুলো উঠছে যে কোনটা ছেড়ে যে কোনটা তুলি সেটাই নিজেরাই বুঝতে পারছি না। চারিদিকটা এতটাই সুন্দর লাগছিল যে না দেখলে বিশ্বাস করতে পারবে না। আচ্ছা, তোমরা কারা কারা এই গড়বেতায় খড়কুশমার ধান ছড়াতে এসেছো সেটা আমাকে কমেন্ট করে জানিও তো। আমি তো দেখি কারা কারা এসেছিল এখানে। আমরা দুটো মন্দির দর্শন করার পর বেরিয়ে পড়েছিলাম। এখানে কিছু দোকানপাট বসেছে, আর ওখানে জয়গুরু নিগমানন্দ মহারাজের বই এবং গেঞ্জি বিক্রি হচ্ছিল। আর সামনের দিকটাতে যারা এখানে এসে থাকছিল তাদের বাসস্থান ছিল ও খাওয়ার ব্যবস্থা ছিল। এখানে স্বামী নিগমানন্দ মহারাজের বক্তৃতা দেওয়া হচ্ছিল, মানে স্বামী নিগমানন্দ কেমন ছিলেন, কি কি করতেন, এখানে বসে সবাই সেটা শুনছিল।
কৈলাসহর আসলেন। উদ্বোধনী ভাষণ দেন স্বামী সত্যানন্দ সরস্বতী। মৈত্রী মা সরস্বতী কর্তৃক ক্লাসিক্যাল ভক্তি সঙ্গীতের পর পুরী মঠের।
একটা সারা দিন আমরা কিভাবে কাটিয়েছি আমরাই জানি। এতটাই সুন্দর লাগছিল যে সময় কখন পেরিয়ে যাচ্ছে বুঝতেই পারিনি। এই দিকটা দেখছো, এটা আছে মেয়েদের থাকার জায়গা করেছিল এই তাঁবুগুলোর মধ্যে। একসঙ্গে প্রায় 80 জন তো থেকেই যাবে, এত বড় বড় তাঁবুগুলো ছিল। এই দিকে ছিল হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি এবং চক্ষু পরীক্ষার ব্যবস্থা, জলের ব্যবস্থাও ছিল এখানে, বিসলারি বোতলও বিক্রি হচ্ছিল, মানে চাইলে তোমরা নিতে পারো এখান থেকে। আর জনসংখ্যা যেন অনেকেই হয়তো ভাবছো, আরে জনসংখ্যা তো বেশি নেই। না, খুবই জনসংখ্যা ছিল। এত বড় মাঠ বলে অনেকের হয়তো মনে হবে জনসংখ্যা কম, কিন্তু প্রচুর পরিমাণে জনসংখ্যা ছিল। ভিতরে দেখো ছবিটা তুলে দিচ্ছি, এই প্রান্ত থেকে সেই প্রান্ত পর্যন্ত। এটা মেয়েদের থাকার জায়গা ছিল। আর এইদিকে যেটা সবুজ রঙের দেখতে পাচ্ছ প্যান্ডেল, এখানে খাওয়ার ব্যবস্থা ছিল। আমরা দেখার চেষ্টা করেছিলাম, কিন্তু সেই সময়টা খাওয়ার টাইম ছিল, তাই আমরা আর ভিতর দিকটা ঢুকিনি। স্বামী নিগমানন্দ মহারাজ 1935 সালে 19শে নভেম্বর তিনি কলকাতায় দেহত্যাগ করেন। তোমাদের সবাইকে স্বামী নিগমানন্দ মহারাজের যতটুকু তথ্য আমার জানা ছিল তোমাদের সাথে শেয়ার করেছি। তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলো না। চলো এবার বাড়ি ফেরা যাক, আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো। আর প্রথমবারে আমার চ্যানেলে আসলে প্লিজ আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দাও এইরকমই ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। আর সবার শেষে সবাইকে জানাই জয় গুরু।